আপনারা দেখছেন বাংলা এমএম নিউজ।
গ্রামীণ হাসপাতালে ব্লাড স্টোরেজ ইউনিটের দাবিতে ডেপুটেশন প্রদান দুবরাজপুরে। দুবরাজপুর ব্লক এলাকায় দুই লক্ষেরও বেশি মানুষের বাস। তাছাড়াও খয়রাসোল ব্লক এলাকা ও পাশের রাজ্য ঝাড়খণ্ডের বহু মানুষের শারীরিক রক্তের প্রয়োজনে দুবরাজপুর থেকে প্রায় একুশ কিলোমিটার দূরে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের দ্বারস্থ হতে হয়। সেক্ষেত্রে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে একটি ব্লাড স্টোরেজ ইউনিট তৈরি হলে রক্তের প্রয়োজনে রোগীরা সিউড়ি সদর হাসপাতালে না গিয়ে তারা সহজেই যাতে রক্ত পেতে পারে, সেই লক্ষ্যে প্রচেষ্টা ওয়েলফেয়ার সোসাইটি দুবরাজপুর শাখার তরফে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে একটি অত্যাধুনিক ব্লাড স্টোরেজ ইউনিটের দাবিতে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচকে একটি ডেপুটেশন প্রদান করা হলো। দুবরাজপুর থেকে বিপিন পালের রিপোর্ট, বাংলা এমএম নিউজ।
আমাদের প্রচেষ্টা ওয়েলফেয়ার সোসাইটি দীর্ঘ পাঁচ বছর ধরে আমরা বিভিন্ন রকম সমাজসেবার কাজে নিযুক্ত। তার মধ্যে আমরা বিশেষ ভূমিকা রাখি ব্লাড ডোনেশন ক্যাম্প এবং অনকল ব্লাড ডোনার পাঠানো। প্রায় প্রত্যেক দিনই আমরা একটা করে ব্লাড ডোনার পাঠিয়ে থাকি ভিন্ন ভিন্ন জায়গায়। তার সাথে সাথে আমরা বছরে কম বেশি দশটি রক্তদান শিবির করে থাকি। কিন্তু আমাদের দুবরাজপুর এবং পার্শ্ববর্তী এলাকা, আমাদের দুবরাজপুর ব্লকে দু লক্ষ দশ হাজারের ওপর লোক আছে এবং খয়রাসোলের কিছু অংশ এবং ঝাড়খণ্ডের কিছু অংশের মানুষ এই দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের ওপর ডিপেন্ডেন্ট। কিন্তু আমাদের যদি একটা রক্তের প্রয়োজন হয়, আমারই বাড়ির যদি একটা রক্তের প্রয়োজন হয়, কিন্তু আমাদেরকে দেখা যাচ্ছে যে আমাদেরকে সেই ক্ষেত্রে ছুটে যেতে হচ্ছে দীর্ঘ একুশ কিলোমিটার দূর সিউড়ি সদর হাসপাতালে। আমরা সেই জায়গাটাকে মেটাবার জন্য আমরা চাইছি যে আমাদের দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে একটা ব্লাড স্টোরেজ ইউনিট হোক। এটি দু হাজার তেইশ সালের সেকেন্ড জুলাই আমাদের প্রাক্তন C M H sir doctor Himadri Ari sir কথা দিয়েছিলেন যে তোমরা স্মারকলিপি জমা করো, অর্থাৎ লেটার জমা করার জন্য। কিন্তু আমরা কিছু ডাটা জোগাড় করছিলাম, যার জন্য আমাদের একটু বিলম্ব হয়েছে জমা করতে। আজকে আমরা বিএমওএইচ স্যারের হাতে সেই লেটার জমা করলাম। উনিও আশ্বাস দিলেন, উনি ওনার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবেন এবং এক্ষেত্রে উনি আমাদেরকে অনেক উপ হেল্প করেছেন ডাটার জন্য এবং তাছাড়াও সিউড়ি ব্লাড ব্যাংক অনেকটা হেল্প করছে আজকে। তাই আমরা এখানে এসেছি স্মারকলিপি জমা করতে।
তোমার নামটা?
আমার নাম অভিক মিশ্র,
তুমি এই সমস্ত।
আমি প্রচেষ্টা ওয়েলফেয়ার সোসাইটির একজন সদস্য।
জানেন, তাও আর একবার আপনার কাছে বলে দিই, যতটুকু আমাদের ডাটা আমরা পেয়েছি যে আমাদের দুবরাজপুর সংলগ্ন আমাদের দুবরাজপুর ব্লক এবং খয়রাসোলের কিছু অংশ এবং ঝাড়খণ্ডের কিছু মানুষ আমাদের এই দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের উপর ডিপেন্ডেন্ট। তাই আমরা চাইছি যে আমাদের দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে যেহেতু সেই পরিকাঠামো নেই একটা ব্লাড ব্যাংক করার মতন, তাই আমরা চাইছি একটা ব্লাড স্টোরেজ ইউনিট হোক। আমাদের।